বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চতুর্থ অধ্যায় অর্থাৎ চার পয়েন্ট একের সৃজনশীল প্রশ্ন বাইশ নাম্বার প্রশ্নে আজকে সমাধান দেখব। আমরা প্রথমে আসি প্রশ্নটা একটু দেখে নিই। এক্স সমান সমান এখানে দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে, এখানে জেড এর মান দেওয়া আছে। উদ্দীপকের তিনটা এক্স ওয়াই জেড উদ্দীপকে তিনটা চলকের মান দেওয়া আছে। আমরা প্রথমে ক নাম্বারে দেওয়া আছে এক্স এর মান নির্ণয় করো, খ নাম্বারে ওয়াই এর সাথে আবার এখানে আরও কিছু জুড়ে দেওয়া আছে, আর গ নাম্বারে যা ওয়াই ভাগ জেড সমান পঁচিশ প্রমাণ করতে হবে বা দেখাতে হবে। আমরা প্রশ্নটা একটু দেখে নিলাম, অর্থাৎ এটা চার পয়েন্ট একের বাইশ নাম্বার সৃজনশীল প্রশ্ন। আমরা গতদিন দেখেছি আমরা একুশ নাম্বার প্রশ্নের অর্থাৎ বইয়েরই একুশ নাম্বার প্রশ্নের সৃজনশীল প্রশ্নের সমাধানটা দেখেছি। আজকে আমরা বাইশ নাম্বারের সৃজনশীল সমাধানটা দেখব। প্রথমে আসি ক নাম্বার। ক নাম্বারে কি আছে একটু দেখি। এক্স এর মান, এক্সটা কোনটাকে ধরছে দেওয়া আছে, তাহলে একটু লিখে নিই আমরা। দেওয়া আছে কি দেওয়া আছে, এক্স সমান সমান দেখো যে জিনিসটা দেওয়া আছে টু এর পাওয়ার মাইনাস ওয়ান প্লাস থ্রি বির পাওয়ার মাইনাস ওয়ান, তারই ওপরে আবার কি আছে মাইনাস ওয়ান আছে। আমরা কিন্তু আর আগের অঙ্কগুলোতেই বলছি যে এখানে দেখো এখানে ভিত্তি দুইটা, একটা দুই আরেকটা কিন্তু এ। এখানে ভিত্তি দুইটার কিন্তু একটার উপরে পাওয়ারটা মাইনাস আছে, আরেকটার কিন্তু পাওয়ার প্লাস ওয়ান আছে। তাহলে যার পাওয়ারটা প্লাস ওয়ান আছে সে কিন্তু যেখানে আছে ঠিক সেখানে থাকবে, যার পাওয়ারটা মাইনাস আছে সে কিন্তু নিচে নেমে যাবে। তাহলে উপরে দুই থাকবে, এটা নিচে নেমে যাবে এবং এর পাওয়ারটা প্লাস ওয়ান হয়ে যাবে, কিন্তু প্লাস ওয়ান কিন্তু লেখার প্রয়োজন নেই। তাহলে উপরে দুই থাকলো আর এটা নিচে গেল এবং কি প্লাস ওয়ান, এই প্লাস ওয়ান কিন্তু আমার লেখার প্রয়োজন নাই, কারণ এই দুইয়ের ওপর কিন্তু একটা প্লাস ওয়ান আছে কিন্তু লেখা কিন্তু নাই। তাহলে সেই ক্ষেত্রে যদি প্লাস ওয়ান হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু লেখার প্রয়োজন হয় না। তাহলে এখানে বলো তো এখানে কি উপরে থাকবে, বলে থ্রি উপরে থাকবে, বিটা নিচে নামে যাবে। এখন আসি আমাদের এখানে কি করতে হবে, এর ভেতরে কিন্তু এখন লসাগু করতে হবে, যেহেতু এ একটা আলাদা জিনিস বি একটি আলাদা, সেই ক্ষেত্রে লসাগুটা হবে এ আর বি দুটাই কিন্তু লিখতে হবে লসাগুতে। এখন দেখো হরের সাথে লসাগুর যে মিল থাকবে, অর্থাৎ লসাগুকে হর দ্বারা ভাগ করতে হবে, এ বি ভাগ কি এ, এ এ কেটে গেলে কি থাকে বি, এই বিটা যায় দুইয়ের সাথে গুণ হবে। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা অত কিছু এখানে ভাগ করার প্রয়োজন নয়। এখানে দেখবে তোমাদের কোনটা এর সাথে এ কেটে যাওয়ার পর কি থাকে বি যায় গুণ হবে টু বি প্লাস এখানে বি আর বি কেটে যাবে, থাকবে কি এ যায় গুণ হবে থ্রির সাথে, তাহলে থ্রি এ, তারই পাওয়ার কি আছে মাইনাস ওয়ান। আমরা কিন্তু এখন একটা জিনিস এখানে দেখে নিই, আমরা একটু এখানে যদি দেখে নিই তাহলে আমরা বুঝতে পারবো। দেখো এর ওপরে মাইনাস ওয়ান, বির ওপরে মাইনাস ওয়ান, তাহলে এটা আর ওপরে থাকবে না, এটা নিচে নেমে যাবে, বির ওপরে মাইনাস ওয়ান ই নিচে আছে তাহলে ওপরে উঠে যাবে। দেখো মাইনাস ওয়ানটা প্লাস ওয়ান হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা সিদ্ধান্ত কি আসি, দেখো এখানে যেহেতু মাইনাস ওয়ান আছে এই পুরোটার ওপরেও কিন্তু মাইনাস ওয়ান, এই এর ওপরেও মাইনাস ওয়ান, বির ওপরে মাইনাস ওয়ান, তাহলে নিচেরটা ওপরে উঠবে আর ওপরেরটা নিচে আসবে। আমরা এক লাইনে কিন্তু সমাধান করতে পারি। আর যদি কও যে না আমরা দুইটা লাইন আরেকটা লাইন বেশি করব, তাহলে সেই ক্ষেত্রে তোমরা দুইটা লাইন করতে পারো। কিভাবে বলে টু বি প্লাস থ্রি এর পাওয়ার কি মাইনাস ওয়ান, আর নিচে হচ্ছে এ বির পাওয়ার মাইনাস ওয়ান।
এরকমভাবে লিখলাম। এখন দেখো তো ই নিচে থাকবে না, উপরে উঠে যাবে, ই উপরে থেকে নিচে নেমে যাবে, তাহলে আমাদের কিন্তু উত্তর হয়ে যাবে। তাহলে দেখতে পাচ্ছি তাহলে এ বিটা উপরে উঠে গেল আর two B plus three A আমাদের এটা আমাদের কিন্তু উত্তর, ক নাম্বারের উত্তর। তাহলে আমরা কিন্তু এই লাইনের পরে কিন্তু এই লাইনটা লিখতে পারবো, সমস্যা নেই। এই লাইনের পরে আমরা কি করব, যখনই আমাদের ভগ্নাংশের যোগ বিয়োগ করা শেষ, ভগ্নাংশের কাজ যখন শেষ হয়ে যাবে তখনই আমরা লবটাকে হর আর হরটাকে লব করে দিতে পারবো। কখন? যদি পাওয়ার মাইনাস ওয়ান থাকে সেই ক্ষেত্রে। আমরা দেখে নিলাম ক নাম্বারের উত্তর, এরপরে আমরা দেখব খ নাম্বারের উত্তর। খ নাম্বারটা কি আছে আমাদের একটু দেখে নিই। খ নাম্বার আছে ওয়াই, ওয়াইটা আমরা কোনটাকে ধরছে, এই যে এখানে দেখো ওয়াইটা তারই সাথে আবার এটা এর সাথে অ্যাড আছে। আমরা যদি একসাথেও কাজটা করতে পারি, আবার যদি ওয়াইয়ের মানটা বের করে নিয়ে নিয়েও কাজটা করতে পারি। তা আমরা একটু যেহেতু ওয়াইয়ের মানটা এটাতেও প্রয়োজন হবে, তাহলে আমরা একটা কাজ করি, আমরা আগে ওয়াইয়ের মানটা বের করে নিই, তাহলে সেটা আমাদের কি ভালো হবে। তাহলে আমরা ওয়াইয়ের মানটা একটু বের করে নিই এখানে। তাহলে খ নাম্বার দেওয়া আছে, খ নাম্বার ওয়াই সমান কি আছে দেখে নিই একটু। ওয়াই সমান সমান কি আছে, রুটের ভেতরে পি কিউ আছে, তারপরে এক্সের ওপরে পি আছে ডিভাইডেড এক্সের ওপরে কিউ আছে, তারপরে গুণন ভেতরে কিউ আর আছে, কিউ আর আছে, এক্সের ওপরে কিউ আছে ডিভাইডেড এক্সের ওপরে আর আছে, গুণন রুটের ভেতরে কি আছে, আর আছে পি আছে, এক্সের ওপরে আর আছে ডিভাইডেড এক্স উপরে পি আছে। এটা আমরা আগে ওয়াইয়ের মানটা বের করে নিই, তারপরে আমরা কাজটা করব। দেখি ওয়াইয়ের মানটা বের করে নিই। এখন কথা হলো যে আমরা কি জানি, আমরা এখানে তাহলে ভেতরে যা আছে তাই লিখি, এক্সের ওপরে পি আছে পি লিখলাম, এক্সের ওপরে কিউ আছে লিখলাম, ব্র্যাকেট দিলাম। আমরা জানি ওয়ানের নিচে এটি যা থাকবে সেটাই লিখতে হবে, পি কিউ লিখতে হবে, লিখলাম, গুণ দিলাম। এবার দেখো এখানে এক্সের ওপরে কিউ আছে লিখলাম, এক্সের ওপরে আর আছে লিখলাম, লেখার পরে ওয়ানের নিচে কি কিউ আর আর লিখতে হবে, গুণন। এটার ক্ষেত্রে ওয়ানের নিচে কি লিখতে হবে, পাওয়ার হিসেবে ওয়ানের নিচে আর পি লিখতে হবে। তাহলে এক্সের ওপরে আর ডিভাইডেড এক্সের ওপরে কত পি, তারই ওপরে হচ্ছে ওয়ান ভাগ আর পি। এরমভাবে আমরা কি জানি রুটের ভেতরে যেটা থাকবে সেটা ওয়ানের নিচে লিখতে হবে, এর আগেও ক্লাসে কিন্তু আমরা দেখেছি। এখন তাহলে কি হচ্ছে বলে এখন এই পাওয়ারের সাথে পাওয়ার আমরা এটাতে ওই যে আগেরটার মতো যে গুণ আমরা যে এটা এটা তুলে বিয়োগ করছিলাম ওটা না করে আমরা এখানে একটা কাজ করতে পারি। দেখো আমাদের জন্য সহজ হয়ে যাবে, এখানে পাওয়ারের সাথে পাওয়ার গুণ হবে, তাহলে পিটা ওপরে যাবে আর পি কিউটা নিচে হবে। তাহলে এক্সের ওপরে কি হচ্ছে পি ভাগ পি কিউ, নিচে এক্সের ওপরে এই কিউটা যায় ওয়ানের সাথে গুণ হবে, কিউ ডিভাইডেড পি কিউ, হুম তাহলে গুণ হলো, গুণন। একইভাবে এটা যদি হয় তাহলে এক্সের ওপরে কি লিখবা, কিউটা ওপরে হবে নিচে কিউ আর হবে, আর নিচে এক্সের ওপরে কি হবে আরটা যায় ওয়ানের সাথে গুণ হবে আর ভাগ কিউ আর, হুম এটা পেলাম। এবার এখানে যদি যাই তাহলে এক্সের ওপরে আর যায় গুণ হচ্ছে আর ডিভাইডেড কি আর পি ডিভাইডেড এক্সের নিচে, তাহলে পিটা যায় গুণ হচ্ছে পি ডিভাইডেড আর পি। এখন আমরা যদি দেখি দেখো এখানে কাটাকাটি পরে কি থাকে, পি পি কাটে যে ওয়ান ভাগ কিউ থাকে, তাহলে আমরা দেখতে পাচ্ছি এক্সের ওপরে ওয়ান ভাগ কিউ থাকে, পি পি কেটে গেলে কি থাকে, ওপরে এক নিচে কিউ, এখানে পি কিউ কিউ কেটে যাবে, কিউ কিউ কেটে যায় ওয়ান ভাগ পি, এক্সের ওপরে ওয়ান ভাগ পি গুণন, এখানে কি থাকবে, এটি কিউ কিউ কেটে যায়, এক্সের ওপরে ওয়ান ভাগ আর থাকবে, আর নিচে এখানে আর আর কেটে যাবে, তাহলে ওয়ান ভাগ কিউ থাকবে, এক্সের ওপরে ওয়ান ভাগ কিউ থাকবে গুণন, এখানে দেখো আর আর কেটে যাবে, তাহলে এক্সের ওপরে ওয়ান ভাগ পি থাকবে, আর নিচে এখানে কি থাকবে, পি পি কেটে যাবে, তাহলে ওয়ান ভাগ আর থাকবে। এখন এইগুলো সবগুলো ভিত্তি কিন্তু এক্স, দেখো এটাও এক্স, এটাও এক্স, এটাও এক্স। তাহলে এখন আমরা কি করতে পারি, তাহলে বলে এতগুলো ভিত্তি লেখার প্রয়োজন নেই, একটা ভিত্তি লেখো, শুধু একটা ভিত্তি লিখবো আমরা। তাহলে এক্স লিখলাম, লেখার পরে এখানে কি ওয়ান ভাগ কিউ প্লাস, এখন আমরা যখন ওপরকার পাওয়ারগুলো লিখবো, এটি প্লাস আছে প্লাস লিখবো, এখানে প্লাস আছে তাহলে প্লাস দিয়ে লিখবো, প্লাস ওয়ান ভাগ আর প্লাস ওয়ান ভাগ কি পি। এখন নিচেরগুলো যখন ওপরে লিখবো, এটা কি আছে প্লাস আছে, তাহলে এটা হবে মাইনাস, এটা হবে মাইনাস, এটা হবে মাইনাস, এই তিনটা যখন লিখবো তখন মাইনাস, তাহলে মাইনাস ওয়ান ভাগ পি মাইনাস ওয়ান ভাগ কিউ মাইনাস ওয়ান ভাগ আর আমরা দেখতে পাচ্ছি। তাহলে কি হচ্ছে, এখন এগুলো সবগুলো ধনাত্মক ঋণাত্মক কাটে যায়, এক্সের উপরে জিরো হচ্ছে, তার মানে কি ওয়ান আসছে। তাহলে এখানে ওয়াইয়ের মান আমরা পেয়ে গেলাম ওয়ান। তাহলে ওয়াইয়ের মানটা আমরা ওয়ান, ওটা দেখা যাচ্ছে কি না, যাই হোক ওয়ান, যাই হোক এখানে তাহলে আমরা ওয়াইয়ের মান কিন্তু পেয়ে গেলাম কি ওয়ান। তাহলে ওয়াইয়ের সাথে আবার কি আছে লেফট হ্যান্ড সাইডে দেখাও যে বলছে আমরা, তাহলে লেফট হ্যান্ড সাইড কাজ করে আমাদের ফোর উত্তর নিয়ে আসতে হবে। আমরা ওয়াইয়ের মানটা পেয়ে গেলাম কি ওয়ান, এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো, তাহলে এই মানটা আমরা পেয়ে গেলাম, এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখব। অবশ্যই যারা এই চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে অবশ্যই ক্লাসগুলো তোমরা সর্বপ্রথমে পেয়ে যাবা। আর যারা অবশ্যই যারা আসো এবং বেশি বেশি করে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবা। এবার দেখি আমরা তাহলে লেফট হ্যান্ড সাইড লিখবো। Left hand side, left hand side কি আছে, ওয়াই ভা ওয়াই প্লাস কি ফোর একাশি সমান সমান আমাদের প্রমাণ করতে হবে। ওয়াইয়ের মান কত পেয়েছি দেখো তো, এখানে ওয়াইয়ের মান পাইছে কিন্তু ওয়ান, তাহলে ওয়ান বসে দিলাম। হ্যাঁ, এখন এটা কি একাশির পাওয়ার আমরা কত দিতে পারি, ওয়ান ভাগ ফোর। এখন একাশিকে যদি আমরা ভাঙাই তাহলে কি দাঁড়ায়, একাশি কিন্তু একটু আগে ভেঙে দেখছি আমরা মনে হয় তিনের পাওয়ার চার, এটা কিন্তু আমাদের তিনের পাওয়ার চার হবে, আমি আর ভাঙালাম না। একাশি মানে তিনের পাওয়ার চার লেখা যায়, তাহলে কি ওয়ান প্লাস এখন তিনের পাওয়ার চার তারই পাওয়ার কত ওয়ান ভাগ ফোর, এই ফোরটা ওয়ানের সাথে গুণ হবে, তাহলে ওয়ান প্লাস কি থ্রির পাওয়ার ফোর ডিভাইডেড ফোর কেটে যায় কিন্তু ওয়ান, তিনের পাওয়ার ওয়ান, তাহলে ওয়ান প্লাস থ্রি কত হচ্ছে ফোর হচ্ছে, সমান সমান রাইট হ্যান্ড সাইড should আমাদের দেখাতে বলছে, তাহলে সমান সমান রাইট হ্যান্ড সাইড should সমান সমান right hand side, right hand side should.
এখানে দেখে দিলাম আমরা, তাহলে খ নাম্বার উত্তরটা আমরা পেয়ে গেলাম। তাহলে ওয়াইয়ের মান কিন্তু আমাদের আবার গতেও কিন্তু লাগবে, দেখো ওয়াই আছে, শুধু আমাদের এখানে জেডের মানটা বের করতে হবে। গ নম্বরে যায় আমরা ওয়াইয়ের মানটা আমরা লিখবো খ থেকে পাই, এখানে ওয়াইয়ের মানটা আমাদের কিন্তু ওয়ান বের করা আছে, এটা আমাদের গ নম্বরে যায় এখন আমরা ওটা প্রয়োগ করব। তাহলে আমরা দেখে নিলাম খ নম্বরের উত্তর। এরপরে আমরা গ নম্বরের যে কাজটা আছে সেই গ নম্বরের কাজটা করব। গ নাম্বার দিয়ে এখন আমাদের কি লিখতে হবে, গ নাম্বার দিয়ে কিন্তু আমাদের লিখতে হবে খ থেকে খ থেকে পাই, খ থেকে পাই কি ওয়াই সমান সমান আমরা কি বের করছি, ওয়ান বের করছি, এটা খ থেকে আমরা ওয়ান পাইছি। এখন আমাদের জেড, জেডের মানটা আমরা এখন একটু বের করে নিই। জেড সমান কি আছে একটু যদি দেখি, জেড সমান সমান দেওয়া আছে পাঁচের ওপরে কি আছে এম প্লাস ওয়ান, এটাও কিন্তু তোমাদের বেসিক ক্লাসে করে দেওয়া আছে এবং তোমাদের মনে হয় বাড়ির কাজও দেওয়া ছিল। পাঁচের ওপরে কি আছে M into M minus one ভাগ কত twenty five M plus one divided ফাইভের ওপরে এম মাইনাস ওয়ান, আরেকটা আছে এম প্লাস ওয়ান। এখন আমাদের যে জেডের মানটা আমরা একটু বের করে নিব। ওয়ানটা এটা লিখলাম, একটু সরে লিখলাম। এখন আসি আমরা দেখো এটাতে যদি লিখি তাহলে পাঁচের ওপরে আমাদের কোনো কাজই নাই, এম প্লাস ওয়ান এখানে থাক, এখানে এম দ্বারা গুণ হবে, এম একবার এম এর কাছে যাবে, তাহলে পাঁচের ওপরে কি হবে এম স্কোয়ার, এম যাবে ওয়ানের কাছে মাইনাস এম ভাগ এ পঁচিশের জন্য আমরা কি লিখতে পারি, পঁচিশের জন্য আমরা লিখতে পারি পাঁচের ওপরে স্কোয়ার, কত পাঁচের ওপরে স্কোয়ার, তাহলে পাঁচের ওপরে কি লিখতে পারি স্কোয়ার, তার ওপরে কি আছে এম প্লাস ওয়ান আছে লিখলাম। এবার একটা plus M plus one M minus one, M square minus one লেখা যায়, এম স্কোয়ার মাইনাস ওয়ান আমরা যদি গুণ করি দেখো এম মাইনাস ওয়ান আরেকটা যদি এম প্লাস ওয়ান গুণ করি তাহলে কি আসে, এই এম এম এর কাছে গেলে কি হবে এম স্কোয়ার, এম যদি প্লাস ওয়ানের কাছে যায় তাহলে প্লাস এম, এবার মাইনাস ওয়ান যদি এম এর কাছে যায় মাইনাস এম, মাইনাস ওয়ান যদি ওয়ানের কাছে যায় মাইনাস ওয়ান, তাহলে এম এম কাটে গেল, তাহলে কি এম স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই দুটো ওপরকার এই পাওয়ার আর পাওয়ার গুণ করলে পাঁচের ওপরে কি হচ্ছে এম স্কোয়ার মাইনাস ওয়ান হচ্ছে। আমরা কিন্তু একটু এখানে দেখে নিলাম, অর্থাৎ A plus B A minus B square minus B square square minus B square, এখানে কিন্তু আমরা সূত্র প্রয়োগ করা হয়েছে, সরাসরি লেখা যায় সূত্র দিয়ে, আবার গুণ করেও কিন্তু আমরা দেখে নিলাম যে একই আসে। এখন কত হচ্ছে পাঁচের ওপরে কি এম প্লাস ওয়ান, এখন নিচে কি আছে পাঁচের ওপরে এম স্কোয়ার মাইনাস এম ভাগ, এখন আমরা এখন ভাগটাকে গুণ দিব, গুণ দিলে কি হবে এটা উপরে উঠবে আর এটা নিচে নামবে, তাহলে গুণ দিলাম, গুণ দিলে কি হবে পাঁচের ওপরে কি হবে এম স্কোয়ার মাইনাস ওয়ান হবে, আর এই টুটা কিন্তু একবার এই এম এর সাথে গুণ হবে, এই টুটা একবার ওয়ানের সাথে গুণ হবে, তাহলে এই কিন্তু নিচে যাচ্ছে, তাহলে দুইটা গুণ করলে কি হবে পাঁচের ওপরে দুই দ্বারা গুণ করলে টু এম প্লাস কি টু। এখন আমরা ভিত্তি কিন্তু সবগুলোই পাঁচ, ভিত্তিগুলো সবগুলোই পাঁচ, আমরা এই এতগুলো ভিত্তি না লিখে একটি মাত্র ভিত্তি লিখব। তাহলে ভিত্তিগুলো যখন লিখব, যখন ভিত্তি ওপরকারগুলো যখন পাওয়ারগুলো লিখব তখন কিন্তু যার যে চিহ্ন আছে তাই লিখব, কিন্তু নিচের কার যখন লিখবো এগুলো কিন্তু ভাগ অবস্থা আছে, এগুলোর যখন পাওয়ারগুলো ওপরে লিখবো তখন কিন্তু চিহ্ন পরিবর্তন করে লিখতে হবে। তাহলে কি আসছে পাঁচের ওপরে দেখো এম প্লাস ওয়ান, এটি কি আছে plus M square minus one, এটা যখন আজ ওপরে লিখবো তখন কি minus M square plus M minus two M minus two. এই যে সবগুলো পাঁচের কিন্তু পাওয়ারগুলো আমরা পাঁচের জন্য যতগুলো ছিল সবগুলো কিন্তু ওপরে লিখলাম, কিন্তু ওপরে যখন ওপরকার পাওয়ারগুলো যখন লিখছি তখন কিন্তু চিহ্নের কোনো পরিবর্তন করিনি। এটা প্লাস আছে মাইনাস হবে, এটা মাইনাস আছে প্লাস হবে, এটা প্লাস আছে মাইনাস, এটাও প্লাস আছে মাইনাস। এখন আসি আমরা হিসাব নিকাশ যদি করি তাহলে কত আসে দেখো, ধনাত্মক এই এম প্লাস এক এম, এখানে প্লাস এক এম, প্লাস এক এম আর প্লাস এক এম, দুই এম, এই দুই এম ঋণাত্মক দুই এম এর সাথে কেটে যায়, এখানে ধনাত্মক এম স্কোয়ার এখানে ঋণাত্মক এম স্কোয়ারের সাথে কেটে যায়, প্লাস ওয়ান এখানে মাইনাস ওয়ানের সাথে কেটে যায়। এখন পাঁচের ওপরে শুধু থাকে দেখেছি, এখানে পাঁচের ওপরে কত থাকে, পাঁচের ওপরে থাকে মাইনাস টু, তার মানে কি ই আর ওপরে পাঁচটা কিন্তু ওপরে থাকতে চাচ্ছে না, কেন বলে পাওয়ার মাইনাস থাকলে আমরা কি বলছি সে আর লবে থাকবে না, সে হরে চলে যাবে। আবার হরে যদি কারো পাওয়ার মাইনাস থাকে তাহলে সে লবে উঠে যাবে, তাহলে এখানে হর লবে আছে তাহলে পাঁচটা নিচে যাবে, তবে পাঁচ যে নিচে গেল যায় পাওয়ার মাইনাস টুটা প্লাস টু হয়ে গেল, তাহলে উপরে কাকে রেখে আসবে ওয়ানকে রেখে আসবে, তার মানে কি বাড়ালো ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ, এখানে ওয়ান ভাগ টোয়েন্টি ফাইভ বাড়ালো আমাদের কার মান জেডের মান, আর ওয়াইয়ের মান কিন্তু আমাদের এখানে বের করা আছে। এখন আমরা যদি লেফট হ্যান্ড সাইড লিখি তাহলে গ নম্বরে লেফট হ্যান্ড সাইড যদি লিখি তাহলে কি আছে লেফট হ্যান্ড সাইডে ওয়াই ভাগ কি আছে জেড, তাহলে কত আছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন দেখো ওয়াইয়ের মান কত, ওয়াইয়ের মান আমরা কিন্তু বের করছি হচ্ছে ওয়ান ভাগ জেড, জেডের মান কত পেলাম আমরা ওয়ান ভাগ কত টোয়েন্টি ফাইভ। এখন আমরা ওয়ান গুণন দিলে এই টোয়েন্টি ফাইভটা কী হবে উপরে উঠে যাবে, ওয়ানটা নিচে নামে যাবে, তাহলে গুণ করলে কত হবে টোয়েন্টি ফাইভ সমান সমান দেখো রাইট হ্যান্ড সাইড আমাদেরকে মিলে গেছে, তাহলে সমান সমান right hand right hand side এখানে দেখাতে বলছে, তাহলে আমরা কি লিখে দেবো শুড লিখে দেবো। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু ক নাম্বার খ নাম্বার গ নাম্বারে আমরা চতুর্থ চার পয়েন্ট অর্থাৎ চতুর্থ অধ্যায় চার পয়েন্ট একের যে সূচকের যে সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া ছিল একুশ এবং বাইশ নাম্বার, সেই প্রশ্নের উত্তরগুলো আমরা কিন্তু আজকে দেখে নিলাম। এর পরবর্তী ক্লাসে আমাদের চার পয়েন্ট দুইয়ের যে লগের যে সৃজনশীল প্রশ্নটি আছে সেই প্রশ্ন নিয়ে তোমাদের সামনে অবশ্যই আবারও তোমাদের সামনে উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিকে অবশ্যই তোমরা কি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দিতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।